আগের দিন আমরা ত্রিকোণমিতির যে বেসিক কনসেপ্ট সেটা শিখেছি, মানে কিভাবে কি হয় সেগুলো তোমরা ডেসক্রিপশনে আমাদের যে ভিডিও এর আগের ভিডিও লিঙ্কটা আমি দিয়ে দেবো, সেটা দেখে নেবে, বা ওটা চ্যানেল ভিজিট করেও তোমরা দেখে এসে তারপরে এই ক্লাসটা দেখবে, ঠিক আছে? তো আজকে অ্যাকচুয়ালি আমাদের ফার্স্ট চ্যাপ্টার যেটা আছে সেটা শুরু করব, ত্রিকোণমিতিক অনুপাত এবং ত্রিকোণমিতিক অভেদাবলী। কোষে দেখি তেইশ দশমিক এক, পেজ নাম্বার দুশো পঁচানব্বই, সেটা আজকে আমরা পরপর অঙ্কগুলো করে যাবো, ঠিক আছে? এক থেকে। তো দেখো প্রথম অঙ্কটা কি আছে, তোমাদের দেখো নিচে শো করবে, কিন্তু আমি একটু পড়ে দেখছি। দেখো কি বলেছে না, একটি সমকোণী ত্রিভুজ। তাহলে পরপর পড়ে যাবো এবং পরপর ছবি আঁকবো, অঙ্কটা কিভাবে করবো সেটা আমরা আস্তে আস্তে শিখবো, ঠিক আছে? প্রথমে বলেছে দেখো একটি সমকোণী ত্রিভুজ, তাহলে কি একটি সমকোণী ত্রিভুজ আমাকে আঁকতে হবে। একটি সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ কি হয় না, সমকোণী ত্রিভুজের একটি কোণ হয় সমকোণ। সমকোণ মানে কি স্যার? নব্বই ডিগ্রি। তাহলে নব্বই ডিগ্রি মানে যে কোনো একটা কোণ নব্বই ডিগ্রি হয়, মানে কোন কোণটা নব্বই ডিগ্রি? এই যে এই কোণটা হচ্ছে আমার নব্বই ডিগ্রি, এটা নব্বই ডিগ্রি। এরপর কি বলেছে না, সমকোণী ত্রিভুজ এবিসি এঁকেছি। আচ্ছা এবিসি দিয়ে দিলাম, এখানে কোন কোনটা সমকোণ বলেনি, তাহলে আমি যে কোন নাম দিতে পারি, এ বি সি। এইখানে দেখো অতিভুজ দশ, অতিভুজ দিয়েছে এবি সমান দশ, তাহলে যে কোনো নাম দিলে হবে না স্যার, না কি করব, এখানে এবি অতিভুজ বলে দিয়েছে, তাহলে এবি দিলাম এইটা, মানে এটা কি বটে আমার স্যার অতিভুজ। আমরা কি শিখেছি যে নব্বই ডিগ্রির অপোজিটে যে বাহু থাকে সেই অতিভুজ, সেটাই আমার অতিভুজ দিয়ে দিচ্ছি নাম এবি। দেখো বই দিয়েছে এবির মান কত দিয়েছে দশ, এটা দশ, ঠিক আছে। এরপর কি বলেছে ভূমি বিসি সমান আট। আচ্ছা ভূমি কোথায়, এটা দিলাম সি। ভূমি কোনটা স্যার? আচ্ছা ভূমি আমি কি বলেছিলাম, কোন কোনটা সাপেক্ষে করব তার উপরে ভূমি ডিপেন্ড করে। আমি যদি এই কোণের সাপেক্ষে করি স্যার তাহলে এইটা হবে ভূমি, এইটা হবে লম্ব। কিন্তু আমি যদি এই কোণের সাপেক্ষ করি তাহলে ভূমি হবে এটা, লম্ব হবে এটা। আচ্ছা ভূমি, ভূমিটা আমি ধরছি এটা, বিসিটা ভূমি ধরলাম, এবং ওরাও বলেছে ভূমি এটা ধরতে বিসি, এটা ধরে নিলাম স্যার ভূমি। এরপরে দেখো তো ভূমি দিয়েছে আট, তাহলে ভূমি আট দিয়েছে, অতিভুজ দশ দিয়েছে। এরপর কি না লম্বরও মান দেওয়া আছে, লম্ব দিয়েছে কত এসি সমান ছয়, এটা হচ্ছে লম্ব যার মান কত দিয়েছে না ছয়, ঠিক আছে। এরপর কি না কোণ এ বি সি, আচ্ছা এ বি সি কোনটা স্যার না এই কোণের সাপেক্ষে বলে দিয়েছে দেখো, এ বি সি মানে কোন কোণ, এই কোণ, এই কোণের সাপেক্ষে কার কার মান না সাইন এবং ট্যানজেন্টের মান। আচ্ছা বলো তো সাইন, প্রথমে তাহলে বলেছে সাইন, আচ্ছা বলো তো সাইন, সাইন কোন অ্যাঙ্গেলের সাপেক্ষে বলেছে? কোণ এ বি সি, তাহলে সাইন কোণ এ বি সি, বা শর্টে কেউ কোণ শুধুমাত্র বি মানে সাইন বিও করতে পারো, কিন্তু এ বি সি এর সাপেক্ষে বলেছে, তাই আমি এ বি সি এর এখানে এ বি সি কোটাটাই লিখলাম, ঠিক আছে? তাহলে কোণ সাইন এ বি, সাইন কোণ এ বি সি সমান আমরা কি জানি, আগের দিনে শিখেছি, যেটা বলছি যে ভিডিওটা দেখে এসো, যাদের যারা এটা প্রথম দেখছো তারা আগের ক্লাসটা একটু দেখে নাও, ঠিক আছে? তাহলে সাইন কোণ এবিসি মানে কি বলতে পারি? সাইন হয় স্যার লম্ব বাই অতি। তাহলে লম্বের মান কত দেওয়া আছে এখানে? লম্ব দেওয়া আছে ছয়, ছয়, অতির মান কত দেওয়া আছে? অতি দেওয়া আছে দশ। এরপরে এটা দেখো ছয় বাই দশ, এটা কাটাকাটি যায়, দুই দিয়ে কাটতে পারি, দুই তিনে ছয়, দুই পাঁচে দশ, মানে কত পেয়ে গেলাম? তিন বাই পাঁচ। সাইন বেরিয়ে গেল। আর কোনটা রইলো না টেন, ট্যানজেন্ট বা টেন, ট্যানজেন্টটাকে ছোট করে টেন লিখতে পারি। টেন কোণ, এটা সেম কোণেই বার করতে বলেছে, টেন কোণ এবিসি সমান কত পাবো? টেন এর কি হয় স্যার? আমি শিখিয়ে দিয়েছিলাম যে লম্ব বাই ভূমি, তাহলে হয় লম্ব বাই ভূমি। আচ্ছা বলো তো লম্বের মান কত আছে স্যার? না লম্বের মান আছে ছয় ডিভাইডেড বাই এর মান কত আছে আট, দুই দিয়ে যদি কাটি দুই তিনে ছয়, দুই চারে আট সমান কত পেয়ে যাব? তিন ডিভাইডেড বাই চার। হয়ে গেল। তাহলে প্রথম অঙ্ক শেষ হয়ে গেল। এরপর আসছি সেকেন্ড অঙ্ক, ঠিক আছে? দেখো মনে রাখার জন্য যেটা আমি দিয়েছিলাম সেটা ভালো করে মনে রাখবে, সেই থিওরিটা বেস করে মনে রাখবে, তাহলে সব ধোঁয়া হয়ে যাবে, ঠিক আছে? সব একদম মুখের সামনে, চোখের সামনে ভেসে যাবে। এরপরে দুয়েরটা দেখো কি বলছে না, সোমা একটি সমকোণী ত্রিভুজ এবিসি এঁকেছে। সোমা এঁকেছে, তো সোমার জায়গায় আমি আঁকছি, ঠিক আছে? কি না সোমা একটি সমকোণী ত্রিভুজ এঁকেছে, সমকোণী ত্রিভুজ আঁকলাম আমিও, এঁকেছে, যার কি বলেছে এবিসি এঁকেছে, এবং কোণ এবিসি নাইনটি, এবিসি নাইনটি ধরো, তাহলে এবিসি, এবিসি মানে কি নাইনটি, মানে বি কোনটা বলেছে নাইনটি, এটা নাইনটি মানে একটা সমকোণ, সমকোণের অপোজিটে কে থাকে? ভূমিকম্প এসে যদি পৃথিবী ব্রহ্মাণ্ড যদি ফুটে যায়, সমকোণের অপোজিটের বাহু অতিভুজ, এ কিন্তু ফুটবে না, এ কিন্তু থাকবে, ঠিক আছে? তাহলে অতিভুজ।
অতিভুজ। এরপর কি বলেছে না, কোণ এবিসি নব্বই, এবি সমান চব্বিশ, এবি কোথায়? এবি হচ্ছে চব্বিশ। এরপরে আর কি বলেছে? এবং বিসি সাত, বিসি সাত। আর কি বলেছে? হিসাব করি sine A cos A tan A cosec A, চারটা বার করতে দিয়েছে। আচ্ছা বলো তো এখানে অ্যাঙ্গেলটা দেওয়া আছে সাইন এ, তার মানে কোন কোণের সাপেক্ষে? এই কোণের সাপেক্ষে মানগুলো বার করতে হবে আমাদের। এবির মান দেওয়া আছে, বিসির মান দেওয়া আছে, এসির মানটা বার করতে পারবো? করে যাবো। কি বলেছিলাম আগের দিনে যে পিথাগোরাসের সূত্র ফেলবো। আমরা পিথাগোরাসের সূত্র কি জানি স্যার? না অতি স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। আচ্ছা বলো তো অতি এখানে কত? এসি, তাহলে এসি স্কয়ার সমান লম্বের মান কত? এবি স্কয়ার, মানে A B square, sorry sorry এই কোণের সাপেক্ষে বলো তো লম্ব কোণটা, এইটা লম্ব এইটা ভূমি, তাহলে লম্ব কোণটা A C square plus A B square, ঠিক আছে। এখানে এসি, এসির মান কত আছে? এসি এটা সরি এটা বিসি, ঠিক আছে, এটা বিসি স্কয়ার, দেখো এটা বিসি বিসি, ঠিক আছে, তাহলে B C square plus A B square, বিসির মান কত দেওয়া আছে দেখো সাত, তাহলে সাতের স্কয়ার প্লাস এবির মান কত আছে দেখো চব্বিশ, তাহলে চব্বিশের স্কয়ার, ঠিক আছে, চব্বিশের স্কয়ার সমান সাত সাতটা কত উনপঞ্চাশ প্লাস চব্বিশ চব্বিশ কত হয় পাঁচশো ছিয়াত্তর সমান কত হচ্ছে ছশো পঁচিশ। তাহলে দেখো তো এসি সমান কত পাবো? রুট ওভার অফ ছশো পঁচিশ সমান কত হয় পঁচিশ। এসি স্কয়ার যদি ছশো পঁচিশ হয় তাহলে এসি সমান কি, এইদিকে স্কয়ার ছিল, স্কয়ারটা ডান দিকে গেলে কি হয়ে যায় রুট হয়ে যায়, তাহলে রুট ছশো পঁচিশ, যার মান কত হয় পঁচিশ। আচ্ছা দেখো তো এসি, এসি মানে কি অতিভুজ বেরিয়ে গেল। এরপরে কি কি বার করতে বলেছে? সাইন। প্রথমে দেখো সাইন এ, আচ্ছা সাইন এ মানে স্যার কি? সাইন এ মানে হয় লম্ব বাই অতি। আচ্ছা বলো তো লম্ব মান কত আছে? লম্বের মান স্যার কত? বিসি। বিসি মানে কত? বিসি হচ্ছে সাত ডিভাইডেড বাই, আচ্ছা লম্ব, এটা লম্ব একটু লিখে নেবে যদি দরকার হয় তাহলে বেশি সুবিধা হবে, ঠিক আছে। তাহলে লম্ব ভূমি। এরপরে বলো তো লম্বের মান সাত, অতির মান কত না পঁচিশ, তাহলে সাইন এ এর মান কত পেয়ে গেলাম সাত বাই পঁচিশ। আর কি কি দিয়েছে? এরপরে দেওয়া আছে cos tan cosec, তাই তো? তাহলে cos এ কত হবে বলো তো? আচ্ছা বলো আগে সাইন পেয়ে গেছি, এরপর বলো তো কোসেকটা পাবো? কোসেকটার মান কি পাবো বলো তো? সাইন এর আমি কি বলেছিলাম কোসেক হচ্ছে সাইন এর ওয়াইফ, তাহলে কোসেক কি হয় উল্টে যাবে, উল্টে যাবে মানে কত পাবো? এই যদি সাত বাই পঁচিশ হয় তাহলে কোসেকে কত হবে পঁচিশ বাই সাত। দেখো আর কষতেই হলো না, এটার থেকেই ডাইরেক্ট বলে দিলাম, ঠিক আছে। এরপর আসছি cos। আচ্ছা বলো তো cos এ সমান কত পাই? cos এ সমান পাই স্যার ভূমি বাই অতি, তাই তো? তাহলে ভূমি বাই অতি। আচ্ছা বলো তো ভূমির মান কত স্যার? না ভূমির মান হচ্ছে চব্বিশ, তাহলে পেয়ে গেলাম চব্বিশ বাই পঁচিশ, অতির মান আছে পঁচিশ, তাহলে হয়ে গেল কস। আর কি রইলো? ট্যানটা। ট্যানটা দেখো, ট্যানটা কি হবে? ট্যানটা হবে, ট্যানটা এইদিকে করে দিচ্ছি মুছে, ঠিক আছে? বলো তো ট্যান এ, ট্যান এ কি হবে? ট্যান এ সমান, আচ্ছা ট্যান সমান কি স্যার? না লম্ব বাই ভূমি, তাহলে ওটা একটু লিখে নেওয়া হবে, লম্ব বাই ভূমি। দেখো আমি এখানে লম্ব বাই ভূমি, লম্ব মানে কি আছে বিসি, এগুলো লিখতে পারো, ঠিক আছে, নিজেদের সুবিধার্থে। বিসি বাই ভূমি কত আছে? ভূমি হচ্ছে এ বি, তাহলে এরকম ভাবে লিখে রাখতে পারো, আরো সুবিধা। আর একটা করে লিখলে তাহলে তোমাদের পরে সুবিধা হবে যখন খাতাটা আবার রিভিশনে আসবে। তাহলে বিসি, বিসির মান কত বলো তো? বিসি মানে সাত, আর এবির মান কত স্যার? এবি হচ্ছে দেখো চব্বিশ, তাহলে ট্যান এ এর মান পেয়ে গেলাম, ট্যান পেয়ে গেলাম, সাইন কোসেক কস সব পেয়ে গেলাম, যে চারটা বার করতে দিয়েছে সব পেয়ে গেলাম, ঠিক আছে। এরপর আসছি তিনের দাগের অঙ্কে। আচ্ছা দেখো তিনের দাগেরটা কি বলছে, বলছে যদি এবিসি একটি সমকোণী ত্রিভুজের কোণ সিটা হয় নব্বই ডিগ্রি, তাহলে একটা আঁকবো না এবিসি একটি সমকোণী ত্রিভুজ, সব এখানে আমাদের সমকোণী ত্রিভুজের কাজ মেনলি, ঠিক আছে। তাহলে কোণ এবিসি, আচ্ছা এবিসি এ বলে যে সি কোণটা নব্বই ডিগ্রি, বলো তো সি কোণটা এইটা, তাহলে নাম দিচ্ছি, কারণ এই হচ্ছে আমার নব্বই ডিগ্রি আঁকলাম, তাহলে এইটা হয়ে গেল এ, যে কোনো ভাবে নাম দাও এ বি সি হয়েছে। এরপরে সি দিয়েছে নব্বই, বিসি সমান একুশ, বিসি কই? বিসি হচ্ছে এখানে, বিসি একুশ, এবি কত দিয়েছে উনত্রিশ, এবি হচ্ছে উনত্রিশ। আচ্ছা বলো তো এইখানে এবিটা কি অতিভুজ, তাহলে অতিভুজ এ কে দেখো কোন কোণের সাপেক্ষে বলেছে, দেখো এ কোণের সাপেক্ষ আছে আবার বি কোণের সাপেক্ষ আছে, তাহলে আমাদের এ কোণের সাপেক্ষে একবার করব সাইন এ কস এ, আর বি কোণের সাপেক্ষ একবার করব, তাহলে হয়ে গেল। তাহলে সাইন এ, আচ্ছা বলো তো সাইন এ, আচ্ছা এই কোণের সাপেক্ষে বলো আগে লম্বকে, ই হচ্ছে লম্ব, ভূমিকে এ হচ্ছে ভূমি। আচ্ছা ভূমির মান কি দেওয়া আছে স্যার? দেওয়া নেই, বার করতে হবে। কিভাবে বার করবো? পিথাগোরাস। তাহলে পিথাগোরাসের সূত্র আমরা কি জানি স্যার? দেখো ডাইরেক্ট করছি, এ বি স্কোয়ার সমান কি পাবো? দেখো এ বি স্কোয়ার সমান কি পাবো? দেখো কি কি বলেছে, sine A cos A sine B cos B. দেখো এ বি স্কোয়ার, আচ্ছা বলো তো A B square, A B কই? এই যে সমান কি এসি লম্ব স্কোয়ার মানে বিসি স্কোয়ার যেটাও দাঁড়িয়ে লিখতে পারো, বিসি স্কোয়ার প্লাস ভূমি কই এসি, এসি স্কোয়ার, ঠিক আছে। এখানে বলো তো বিসি স্কোয়ার, বিসি স্কোয়ার মানে কত? মান বুঝ করাচ্ছি, এবি স্কোয়ারের মান দেওয়া আছে দেখো, তাহলে উনত্রিশ স্কোয়ার, বিসি স্কোয়ারের মান কত? একুশ স্কোয়ার প্লাস এসি স্কোয়ার, মান কার দেওয়া নেই স্যার, বার করতে হবে আমাকে এসিটা, তাহলে এসিটা বার করতে এখান থেকে পারবো। এসি স্কোয়ার সমান কি পাবো না উনত্রিশ স্কোয়ার মাইনাস একুশ স্কোয়ার সমান উনত্রিশ উনত্রিশ কত হয় স্যার? উনত্রিশের গুণটা এখানে করে নাও সাইডে, উনত্রিশ উনত্রিশ কত হয়? নয় নয় একাশি, নয় দুগুণে আঠেরো, আঠেরো আটে ছাব্বিশ, দুই উনত্রিশে আটান্ন, তাহলে কত পেয়ে গেলাম? এক, আট ছয় চোদ্দ চার, পাঁচ দুই সাত আট, আটশো একচল্লিশ, এটা হয়ে গেল আটশো একচল্লিশ মাইনাস একুশে স্কোয়ার স্যার কত হয় না চারশো একচল্লিশ, তাহলে লিখে দিলাম সমান পেয়ে গেলাম কত? চারশো। আচ্ছা বলো তো এসি সমান এসি স্কোয়ার সমান চারশো, তাহলে এসি সমান কত পাবো স্যার? রুট চারশো সমান কুড়ি। বোঝা গেল এসির মান পেয়ে গেলাম, মানে ভূমি পেয়ে গেলাম স্যার কুড়ি। বার করবো কি কি? সাইন এ কস এ বার করবো, তাহলে এটা পেয়ে গেলাম। এটা তোমরা রাইট ডাউন করো, আমি এখানে নিচে ছোট্ট করে করছি, ঠিক আছে। আচ্ছা দেখো sine A, sine A, sine A সমান কি হয় স্যার? না লম্ব বাই অতি। লম্ব কই স্যার? না লম্ব হচ্ছে এইখানে বসে আছে লম্ব বিসি, বিসির মান কত? লম্বের মান কত? একুশ ডিভাইডেড বাই স্যার অতি কোনটা? এটা অতি, এটা হচ্ছে অতি, তাহলে স্যার অতি মানে কি? অতিভুজ, অতি কোনটা স্যার? এবি। আচ্ছা বলো তো এবির মান কত? উনত্রিশ। স্যার ডাইরেক্ট করে দিলাম, তোমরা একটু লিখে নেবে, লম্ব বাই অতিটা লিখবে, ঠিক আছে। এরপরে স্যার কস এ বলেছে, কস এটা স্যার কি করবেন না কস এটা করব ভূমি বাই অতি, ভূমির মান কত? ভূমি বলো তো কত? কুড়ি পেয়েছি, তাহলে কুড়ি বাই অতি মানে কত স্যার? না উনত্রিশ। বেরিয়ে গেল সাইন এ কস এ, এটাই চেয়েছিল, দুটো বেরিয়ে গেল। এখনো কিন্তু সাইন বি কস বি ওগুলো বাকি আছে। কিভাবে করবো স্যার? না দেখো সাইন বি কস বিটা কিভাবে করব, তার মানে স্যার বি কোণের সাপেক্ষে বলেছে, বি কোণের সাপেক্ষে বলো তো লম্ব কে হবে ভূমি কে হবে, তখন এইগুলো চেঞ্জ হয়ে যাবে। তোমরা আলাদাভাবে আরেকটা ছবি আঁকবে, কিন্তু আমি এই ছবি মুছে করে দেবো, বলে করছি। তাহলে কি বলতো লম্ব কোণটা এই কোণের সাপেক্ষে এই হচ্ছে লম্ব, ভূমি তখন এইটা হয়ে যাবে। আমি বারবার বলছি যার সাথে লেগে আছে যে বাহুটা, এই যে কোণটার সাথে যে বাহুটা লেগে আছে নিচে সে হচ্ছে ভূমি, আর যে এর সোজা সামনে তাল গাছের মতন দাঁড়িয়ে সে লম্ব। তাহলে ভূমি বাই লম্ব, ভূমি পেয়ে গেলাম, লম্ব পেয়ে গেলাম। এরপর কি সাইন বি। আচ্ছা বলো তো মানগুলো কি চেঞ্জ হবে স্যার? ওটাও তো দেখার আছে, মানগুলো কি চেঞ্জ হবে?
নাম তো ওরা তো বিসি সমান দিয়েছে, এবি সমান দিয়েছে, তাহলে মান ওটাই থাকবে কিন্তু নামটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? ওরা যদি বলতো লম্বটা এটা ভূমিটা এটা, তখন কিন্তু চেঞ্জ হতো, কিন্তু বলে দিচ্ছে বিসি সমান এটা এসি সমান এটা, তাহলে চেঞ্জ হবে না, মান এগুলো থাকবে। তাহলে মান আমরা সবগুলো পেয়ে গেছি। এরপর বার করতে কি দিয়েছে? সাইন বি আর কি দিয়েছে? Cos B। নিজেরাই করতে পারবে। দেখো সাইন বি বলো তো কত হবে? বি কোণের সাপেক্ষে সেম সূত্র সেম, সাইন বি মানে কি সূত্রতে কিন্তু সূত্র চেঞ্জ হবে না। সাইন বি মানে কি লম্ব বাই অতি, বলো তো লম্ব কত? লম্ব হচ্ছে এসি, এসির মান কত? কুড়ি, আর বলো তো অতির মান কত? অতি হচ্ছে উনত্রিশ, যেমন ছিল তেমনি থাকবে। cos B সমান কি? cos B sir হয় ভূমি বাই অতি, তাহলে ভূমির মান কত এখানে? একুশ বাই উনত্রিশ। একদম হয়ে গেল চারটে complete, question number three complete, ঠিক আছে? এরপরে নেক্সট চারে যাবো। দেখো চারটা দেখো, আচ্ছা বলেছে cos theta সমান সাত বাই পঁচিশ, ঠিক আছে? তারপর কি বলা আছে না তাহলে থিটা কোণের সকল ত্রিকোণমিতিক অনুপাতের মান, ঠিক আছে? তাহলে কিভাবে করবো স্যার? না cos থিটার মান দেওয়া আছে, তাহলে বলেছে সবগুলোরই মান, মানে ছজনকারেরই মান বার করতে হবে, ঠিক আছে? কিভাবে বার করবো স্যার? না cos theta, আচ্ছা বলো তো cos theta সমান সাত বাই পঁচিশ, cos theta মানে আমরা কি জানি বলো তো? কি জানি? অ্যাকচুয়ালি আমরা জানি স্যার ভূমি বাই অতি। তাহলে এইখানে দেখো এর সাথে যদি কম্পারিজন করি, ভূমির মান কত পাবো বলো? ভূমির মান নিশ্চয়ই সাত, আর অতির মান কত পাবো বলে দাও? পঁচিশ। বোঝা গেল ভূমির মান উপরেরটা হচ্ছে ভূমি, নিচেরটা অতি, তাহলে ভূমির মান সাত, অতির মান পঁচিশ। এরপর কি না ছবি আঁকবো, ছবিটা কিন্তু ইম্পর্টেন্ট, ছোট্ট করে একটু এঁকে নেবো। এইখানে বলো তো এই কোণের সাপেক্ষে নব্বই ডিগ্রি, এখানে দেখো কোনো কিছু দেওয়া নেই, নিজের মতন করতে পারি, ঠিক আছে? এ বি সি এর অপোজিটে কে অতি, এর মান দেওয়া আছে পঁচিশ, ভূমির মান কত দেওয়া আছে? আমি এই কোণের সাপেক্ষে করছি, ভূমি কত? সাত। আচ্ছা বলো লম্বর মান বার করতে পারবো? ভূমির মান সাত, লম্বের মান কিভাবে বার করবো স্যার? সেম ভাবে পিথাগোরাস ফেলে দেবো। পিথাগোরাস ফেললে কি পাবো দেখো, তাহলে আমরা এখান থেকে বলতে পারি এসি স্কোয়ার সমান A B square plus B C square. আচ্ছা বলো তো কার মান বার করবো? এ বি স্কোয়ারের। তাহলে এ বি স্কোয়ার সমান কি পাবো sir? A C square minus B C square. মান আছে দেওয়া, এইখানে দেখে নাও। এসি মানে কি? অতিটা, অতির মান কত স্যার? না পঁচিশ, পঁচিশ স্কোয়ার মাইনাস বিসির মান কত? সাত স্কোয়ার, পঁচিশ স্কোয়ার মানে কত? ছশো পঁচিশ মাইনাস সাত স্কোয়ার মানে কত হয়? উনপঞ্চাশ। এরপরে বিয়োগ করলে কত পাবো স্যার? না পাঁচশো ছিয়াত্তর, পাঁচশো ছিয়াত্তর পাচ্ছি। তাহলে এবি সমান কত পেয়ে গেলাম? চব্বিশ। কি করে পেলাম স্যার? না এবি স্কোয়ার সমান যদি পাঁচশো ছিয়াত্তর হয়, এবি সমান কি রুট ওভার পাঁচশো ছিয়াত্তর, যার মান কত হয়? চব্বিশ। ঠিক আছে, তাহলে এবি মানে কি লম্ব পেয়ে গেলাম। এরপরে সবগুলোকে বার করতে বলি, ঠিক আছে। আচ্ছা বলো তো এখান থেকে সাইন থিটা কত পেয়ে যাবো? দেখো সব পেয়ে যাবো। সাইন থিটা মানে কি স্যার? সাইন থিটা মানে হচ্ছে কি লম্ব বাই অতি, তাই তো? লম্বের মান পেয়ে গেলাম চব্বিশ, আর অতির মান কত স্যার? এটা চব্বিশ একটু লিখে দাও দরকার হলে, অতির মান হচ্ছে পঁচিশ, তাহলে চব্বিশ বাই পঁচিশ সাইন পেয়ে গেলাম। কস তো অলরেডি দেওয়া আছে। আচ্ছা বলো তো কস দেওয়া আছে, কসের ওয়াই কে? সেক, তাহলে সেকের সেক থিটা সমান কত পেয়ে যাবো? উল্টে যাবে, তাহলে কত? পঁচিশ বাই সাত, সাত বাই পঁচিশ দেওয়া গেল, পঁচিশ বাই সাত হয়ে গেল। সাইন পেয়ে গেলাম, সাইন পেয়ে গেছি মানে কোসেককেও পেয়ে যাবো। কোসেক কত হবে স্যার? কোসেক হবে পঁচিশ বাই চব্বিশ, কারণ কি সাইনের উল্টো কোসেক। এরপরে আর রইল কে ট্যান আর কট। আচ্ছা বলো তো ট্যান, ট্যান থিটা তাহলে কত পাবো? ট্যান থিটা পাবো স্যার কি হয় না ভূমি বাই সরি লম্ব বাই ভূমি হয়। লম্বের মান কত? চব্বিশ, ভূমির মান কত আছে স্যার? না সাত। পেয়ে গেলাম। এরপরে কি ট্যান পেয়ে গেলাম। কট এর উল্টো কটটা কত পাবো স্যার? তোমরা নিজেরাই করে নাও। কট সমান কট থিটা সমান সাত বাই চব্বিশ। হয়ে গেল আমাদের চারের অঙ্ক কমপ্লিট হয়ে গেল। দেখো সবগুলো পেয়ে গেছি, চারের অঙ্ক কমপ্লিট হয়ে গেল। তোমরা রাইট ডাউন করে নাও, বাকি বাকি অঙ্কগুলো আমরা নেক্সট ক্লাসে ডিসকাস করবো। এবং কি বলতো, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে, এবং শেয়ার করে দাও বন্ধুদের মধ্যে, যাতে তারাও ছোট শর্ট ভাবে তারা কিছু শিখতে পারে, ঠিক আছে। চলো আজকের জন্য বাই।